আপনি কি জানেন খালি পেটে চা খেলে কোন রোগের সৃষ্টি হয়? কোন ফল খেলে মস্তিষ্কের শক্তি বাড়ে? কোন রঙের কাপে চা তাড়াতাড়ি ঠান্ডা হয়? পশ্চিমবঙ্গের প্রথম মুখ্যমন্ত্রীর নাম কি? এই রকম সব অজানা প্রশ্নের উত্তর জানতে ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। প্রথম প্রশ্নটি হল, আমাদের শরীরের কোন অঙ্গ কখনো বিশ্রাম পায় না? অপশান পাকস্থলী, চোখ, হৃৎপিণ্ড নাকি কান? সঠিক উত্তরটি হল হৃৎপিণ্ড। আমাদের শরীরের হৃৎপিণ্ড কখনো বিশ্রাম পায় না। দ্বিতীয় প্রশ্নটি হল, কোন শাক মানুষের শরীরের জন্য সবচেয়ে বেশি উপকারী? অপশান লাল শাক, পাট শাক, পালং শাক নাকি পুঁই শাক? সঠিক উত্তরটি হল পালং শাক। পালং শাক মানুষের শরীরের জন্য সবচেয়ে বেশি উপকারী। তৃতীয় প্রশ্নটি হল, খালি পেটে চা খেলে কোন রোগের সৃষ্টি হয়? অপশান ডায়াবেটিস, কিডনিতে পাথর, আলসার নাকি ক্যান্সার? সঠিক উত্তরটি হল আলসার। খালি পেটে চা খেলে আলসার সৃষ্টি হয়। বন্ধুরা, পরের প্রশ্নে যাওয়ার আগে ভিডিওটিতে একটি লাইক করুন, কারণ আপনার একটি লাইক আমাকে আরও একটি ভিডিও বানাতে উৎসাহিত করে। পরবর্তী প্রশ্নটি হল, কোন ফল খেলে মস্তিষ্কের শক্তি বাড়ে? অপশান আঙুর, আম, কলা নাকি ডালিম? সঠিক উত্তরটি হল আঙুর। আঙুর খেলে মস্তিষ্কের শক্তি বাড়ে। পঞ্চম প্রশ্নটি হল, প্রতিদিন কি খেলে শরীরে প্রোটিনের অভাব হবে না? যে কোনো ধরনের ডাল থেকেই প্রচুর প্রোটিন পাওয়া যায়। প্রতিদিন খাওয়ার পাতে ডাল রাখুন। মসুর ডাল ছাড়াও ছোলার ডাল থেকেও প্রোটিন মিলবে। পরবর্তী প্রশ্নটি হল, কোন রঙের কাপে চা তাড়াতাড়ি ঠান্ডা হয়? অপশান লাল, সাদা, কালো নাকি নীল?
সঠিক উত্তরটি হল কালো। কালো রঙের কাপে চা তাড়াতাড়ি ঠান্ডা হয়। বন্ধুরা, চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পরবর্তী ভিডিও পাওয়ার জন্য বেল আইকনটি প্রেস করতে ভুলবেন না। সপ্তম প্রশ্নটি হল, খালি পেটে লিচু খেলে মানুষের মৃত্যু পর্যন্ত হতে পারে কেন? খালি পেটে ছোট বাচ্চাদের লিচু খাওয়ালে শরীরে বিষক্রিয়া হয়, যার জন্য বাচ্চাটি মৃত্যু হতে পারে। পরবর্তী প্রশ্নটি হল, পশ্চিমবঙ্গের প্রথম মুখ্যমন্ত্রীর নাম কি? অপশান প্রফুল্ল চন্দ্র ঘোষ, বিধানচন্দ্র রায়, অজয় মুখোপাধ্যায় নাকি জ্যোতি বসু? সঠিক উত্তরটি হল প্রফুল্ল চন্দ্র ঘোষ। পশ্চিমবঙ্গের প্রথম মুখ্যমন্ত্রী প্রফুল্ল চন্দ্র ঘোষ। নবম প্রশ্নটি হল, কোন দেশের লোকেরা কম ঘুমান? অপশান থাইল্যান্ড, ক্যামেরুন, জাপান নাকি ইতালি? সঠিক উত্তরটি হল জাপান। জাপানের লোকেরা কম ঘুমান। শেষ প্রশ্নটি হল, অতিরিক্ত চিন্তা করলে কোন মারাত্মক রোগ হয়? অপশান ব্রেন ক্যান্সার, হার্টের রোগ, চোখের ব্যথা নাকি সবগুলোই? সঠিক উত্তরটি হল সবগুলোই। অতিরিক্ত চিন্তা করলে ব্রেন ক্যান্সার, চোখের ব্যথা, হার্টের রোগ সবগুলোই হয়। সো ফ্রেন্ডস, আশা করছি এই ভিডিওটি দেখে আপনি অনেক নতুন নতুন বিষয় সম্পর্কে জানতে পেরেছেন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং ভিডিওটি বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন, যাতে করে তারাও জানুক আপনি কত নতুন নতুন ফ্যাক্টস ও জিকে সম্পর্কে জানতে পারছেন। And thanks for watching.